আদশ্শো মতে আত্মীয় মানুষ ছেলে মেয়ে বিয়ে সহ বিভিন্নভাবে আত্মীয়তা করে, ধর্ম বর্ণ মান মর্যাদা অনেক কিছু যাচাই বাছাই করে তাহা কারো টিকে রয়, কারো ভেঙে যায় দিন মাস বছর বা কয়েক বছর পরে। আর বহু পুরনো হলে আত্মীয়তার খোঁজ থাকে না। আর আদশ্শো মতে আত্মীয়তা করিতে ধর্ম বর্ণ মান মর্যাদা লাগে না, আদর্শ মিলে গেলে আত্মীয় হয়ে যায়। বঙ্গবন্ধু তার আদশ্শো মতে আত্মীয়তা করে গেছিলেন বাংলাদেশ সহ সারা পৃথিবীময়। কিন্তু গত ষোলো বছরে সেই আদর্শ আত্মীয় বাদ দিয়ে অনেক এমপি মন্ত্রী নেতা নেত্রী এলাকায় গঠন করেছিলেন আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ। তাদের কাছে টাকা হয়েছিল বেন আত্মীয়। বঙ্গবন্ধুর আদর্শ বাদ দিয়ে তারা দলের ধ্বংস করে এখন অনেকে বিদেশে যে পলাতক আছেন থেকে তারা ওখানে বসে বসে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন। কিন্তু একটা কথা আমি বলি, আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, আমি বঙ্গবন্ধুর কথা কবিতা আমি বেশি বলি, কিন্তু যে নেতার ভিতরে আমার সাথে যারা অ্যাড আছেন তাদের বলছি বিভিন্নভাবে। আমি বঙ্গবন্ধুর কবিতা বলি, বঙ্গবন্ধুর কবিতা আপনি ভালোবাসেন না, বঙ্গবন্ধুর কবিতা আপনার পছন্দ হয় না, আপনি কার সেটের নেতা? আপনি আপনি কার আদর্শের নেতা? অনেকে আছেন আত্মীয় নেতা, বঙ্গবন্ধুর আত্মীয়, কেউ আদলি, কেউ সিকি, কেউ পাঁচ পয়সা, কেউ দশ পয়সা, ঠিক আছে? আপনারা সেই সেই নেতা হয়েছেন, নেতা হয়ে দলের গুদ মেরে অনেকে খেয়েছেন, সবাই না, দলের গুদ মেরে এখনও আপনাদের দমপক্ষ যায় নাই। আমি তো নেতা, আমার কাছে বঙ্গবন্ধু আমার আত্মীয় হয়, আমি নেতা, আমাকে কে সরাবে? অহংকার ছাড়েন। বঙ্গবন্ধু একা দেশটা স্বাধীন করে নাই, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে সাপোর্ট করেছে, তিরিশ লক্ষ জীবন দিয়েছে, আমাদের বাপ চাচারা যুদ্ধ করেছে, দেশটা স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু একা করে নাই। যে আপনি বঙ্গবন্ধুর আত্মীয়, সেই হিসাবে আপনি দলের জমিদার, আপনি কেউ ই করবেন না, আপনার অহংকার এখনও যায় নাই, দাম্ভ যায় নাই। বঙ্গবন্ধুর আত্মীয়র পরিচয় আমি বলতে পারি, যে কয়জন এমপি মন্ত্রী নেতা নেত্রী ছিলেন তাদের ভিতরে যদি থাকেন একশো জন থাকেন, তাদের ভিতরে নব্বই জনই খারাপ, দশজন ভালো। আপনারা দলের বেশি ক্ষতি করেছেন, তার প্রমাণ আমি দিতে পারি। দলের পদ পদবি বেচায় যে কাজ ছিল তার ভিতরে আপনারা ইনভলভ বেশি ছিলেন। তাই আত্মীয়র পরিচয় আছেন, শেখ হাসিনার সাথে আত্মীয় আছে, আত্মীয় নিয়ে থাকবেন, দলের ব্যাপারে আর নাক গলাতে আসবেন না। তাহলে পরে আওয়ামী লীগ বলছে, আ এখন তো বলছি আমরা খাই আর না খাই নৌকা মাথায় বলে যাচ্ছি। আপনার অনেক বাংলাদেশের অনেক এমপিকে অনেকে চেনে না, আমাকে কিন্তু চেনে। তবু আমার সৎ সাহস আছে, আমি দুর্নীতিবাজ নয়, আমি চান্দাবাজ নয়, আমি ধান্দাবাজ নয়, আমি ধোকাবাজি নয়। এই জন্য আমি সাহস নিয়ে নৌকা মাথায় করতে প্রচার করতে পারি। তত কথা বলে লাভ নাই।
আমি এক কথা বলি, আমি লিস্ট করেছি, যারা আমার সাথে বিভিন্নভাবে অ্যাড আছেন, যারা সাপোর্ট করেছেন, ভালো কথা সাপোর্ট করেছেন, আপনি কার তারা একটা কমান্ড করতেও যারা আপনি দ্বিধাবোধ করেন, আপনার ভিতরে অহংকার, আপনি কিসের চ্যাটের বঙ্গবন্ধুর আদর্শের নেতা? আপনি ধোকাবাজ, আপনি ধোকাবাজ, আপনি ধোকাবাজ, আপনি ধোকাবাজ। আপনার মতো নেতাকে কি আর বলবো, ভাষা খারাপ করে তো আমার কথা বলার অভ্যেস নাই। আপনার মতো নেতাকে আমি থু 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 মুখে থুতু মারি, থু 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 থুতু মারি। যে বঙ্গবন্ধুর কবিতা যে কথা যে পছন্দ করেন না, সে আবার বঙ্গবন্ধুর নেতা পরিচয় দেন। থু নেতা, তোমার মতো নেতার গোষ্ঠী মারি।